মুহতারাম হাজিরিন, মুসলিম কিরাম, মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র হজের মাসের একদম শেষ প্রান্তে পবিত্র জুমার দিনে তার মহান হুকুম জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে তার পবিত্রগর মসজিদে এসে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য শুকরিয়াতান বলি আলহামদুলিল্লাহ। মুসলিয়ানি কেরাম, আজকে জুন মাসের বিশ তারিখ দুই হাজার পঁচিশ ইংরেজি, পবিত্র জিল হজ মাসের তেইশ তারিখ, আষাঢ় মাসের ছয় তারিখ। আজকে আমাদের জুমার বয়ানের নির্ধারিত আলোচ্য বিষয় হচ্ছে মদ এবং জুয়ার কুফলতা। এই প্রসঙ্গে আপনাদের সামনে আমি পবিত্র কোরআনুল কারিমের সূরা আল মায়েদার নব্বই নম্বর আয়াতখানা তেলাওয়াত করেছি। মহান রব্বুল আলামিন যদি তৌফিক দান করেন তাহলে আমার তেলাওয়াতকৃত আয়াতের আলোকে নির্ধারিত আলোচ্য বিষয়টি সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে পেশ করার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। মদ এবং জুয়া সমাজকে ধ্বংস করার জন্য, মানুষের চরিত্র ধ্বংস করার জন্য শয়তানের যে কয়টি জাল, যে কয়টি বস্তু, অস্ত্র রয়েছে, এর মধ্যে দুটি বস্তু হচ্ছে মদ এবং জুয়া। মদ এবং জুয়া ইসলামে আল্লাহ পাক রব্বুল আলামিন চিরতরে হারাম ঘোষণা করেছেন। পবিত্র কোরআনুল কারিমের সূরা আল মায়েদার নব্বই নম্বর আয়াতে আল্লাহ চূড়ান্ত ঘোষণা দিয়েছেন মদ এবং জুয়া হারাম। এটা পৃথিবীর ইতিহাসে নতুন কোনো বিষয় নয়। মদ এবং জুয়ার সাথে জড়িত সে প্রাচীনকাল থেকে মানুষ ছিল। জাহিলি যুগে এটা চরম আকার ধারণ করেছিল। যে যুগে, যে সমাজে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছিলেন, দ্বীনের প্রচার করেছিলেন, এই সমাজে মানুষের জন্য মদ এবং জুয়া এটা তাদের আভিজাত্যের অংশ ছিল। যারা ধনী মানুষ, উচ্চ পর্যায়ের ব্যক্তি, তাদের কাছে এটা সামাজিকতার একটা অংশ ছিল। মেহমান আসলে পরে তাদের সামনে মদ পরিবেশন করা, এটা তাদের আভিজাত্যের প্রতীক ছিল। এবং একজন মানুষ তার বাড়িতে আসছে, তাকে অন্যান্য খাদ্যের সাথে মদ দেওয়া হবে না, এটা তার জন্য লজ্জার বিষয়। তো এটা তাকে মেহমানকে সম্মান করার একটি অংশ হচ্ছে তার সামনে মদ পরিবেশন করা। এবং সমাজের উচ্চ শ্রেণীর মানুষ যারা ছিল, ধনাঢ্য ব্যক্তিরা, এরা বড় বড় মজলিসের আয়োজন করতেন, তারা একত্রিত হয়ে তারা জুয়া খেলতেন এবং এই জুয়াটাও ছিল তাদের আভিজাত্যের অংশ। এই দুটি বিষয় সমাজে এরকম পরিস্থিতি যখন চলছিল, ইসলামের একের পর এক বিধান আসছে, কিন্তু জুয়া এবং মদ সম্পর্কে কোনো নির্দেশনা এখনও আসে নাই। যারা ইসলাম গ্রহণ করেছেন মুসলমানগণ, তাদের মনে অনেক প্রশ্ন জাগল যে ইসলাম সর্বপ্রকার ভালো কাজকে অনুমোদন দেয় আর সর্বপ্রকার অকল্যাণ অনিষ্ট কাজ কাজকে বন্ধ করে দেয়, নিষেধ করে। তাহলে এইরকম একটি ভয়াবহ আত্মবিনাশী দুটি বিষয়, মদ এবং জুয়া, এই ব্যাপারে ইসলামের কি নির্দেশনা? এই জন্য লোকজন একত্রিত হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কাবীরুন ওয়া মানাফিউ লিন-নাস ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফইহিমা। আল্লাহ বলেন, হে নবী, তারা এসে আপনার কাছে প্রশ্ন করে জানতে চায় মদ এবং জুয়া সম্পর্কে। ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, জুয়া এবং মদ, এই দুটি বিষয়ে তারা আপনার কাছে জানতে চায়, এর ফায়সালা কি? বল, আপনি বলে দিন, ফিহিমা ইসমুন কাবীর, এই দুইটার মাঝে বড় গুনাহ আছে, ও মানাফিউ লিন-নাস, আর মানুষের কিছু লাভও আছে, ফায়দাও আছে। ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফিহিমা, তবে কল্যাণ থেকে এর গুনাহ অকল্যাণই বড় বেশি। এটা হচ্ছে প্রাথমিক যুগের আয়াত। এই আয়াতের মাঝে জুয়া এবং মদের দুইটা দিক উল্লেখ করেছেন আল্লাহ। সরাসরি এই আয়াতের মধ্যে হারাম ঘোষণা দেওয়া হয়নি।
বলেছেন যে এগুলোর এটার মধ্যে অনেক বড় ক্ষতি আছে, আবার লাভও আছে। লাভ কি? মানুষ যা লাভ মনে করে সেটাকে আল্লাহ বলেছেন মানুষকে ধীরে ধীরে বোঝানোর জন্য। মূলত তো এর মধ্যে কোনো কল্যাণই নাই, কিন্তু বাহ্যিকভাবে মানুষে কিছু কল্যাণ দেখে, এই জন্য তারা এটার প্রতি আকৃষ্ট হয়। পৃথিবীতে যত গুনাহের কাজ আছে, যত অন্যায়ের কাজ আছে, সবগুলোর মাঝে বাহ্যিক কিছু না কিছু লাভ আছে, কিন্তু প্রকৃতপক্ষে এর মধ্যে কোনো লাভ নাই, দিন শেষে এর কোনো লাভ পাওয়া যায় না। তো মদ যারা খায়, মদ খাওয়ার পরে তার সাময়িক মানসিক শারীরিক একটা চাঙ্গা ভাব তৈরি হয়, তার অনেক বিষণ্ণতা দূর হয়ে যায়, মনের মধ্যে এক ধরনের প্রফুল্লতা তৈরি হয়। দুশ্চিন্তাগ্রস্ত ব্যক্তিরা মদ পান করলে সাময়িক সময়ের জন্য তার দুশ্চিন্তা ভুলে থাকে এবং মনের মধ্যে এক ধরনের আনন্দ অনুভব করে এবং উপস্থিত শরীরের মাঝে এক ধরনের উত্তেজনা তৈরি হয়। এটা হচ্ছে সাময়িক লাভ, কিন্তু এর কুফলতা দীর্ঘমেয়াদী। ধীরে ধীরে তার জীবনী শক্তি শেষ হয়ে যায় এবং তার চরিত্র ধ্বংস হয়ে যায়, তার হিতাহিত জ্ঞান শূন্য হয়ে যায়। অনেক ধরনের মারামারি, হানাহানি, রক্তপাত, কোন খারাপই এটার থেকে সৃষ্টি হয়। তো এই জন্য এর থেকে যে গুণাটা এটা বড়। ওয়াইসমুহুমা আকবারু মিন নাফইহিমা, এর মধ্যে যে অকল্যাণ, এর থেকে যে অনিষ্টতা তৈরি হয়, এটা খুবই বড় বিষয়। ঠিক তেমনিভাবে জুয়ার ব্যাপারেও আল্লাহ বলেছেন যে এটার মধ্যে সাময়িক ফায়দা আছে আর কিন্তু ক্ষতিও আছে। যে জুয়ার মাধ্যমে যারা জুয়াখুর, এরা কিন্তু সাময়িক লাভবান হয়ে যায়, এক দাইনেই সে লাখপতি কোটিপতি হয়ে যায়। আবার যখন আরেক দাইন যায় তখন সে আবার রাস্তার ফকিরে পরিণত হয়। এই যে অর্থনৈতিক একটা অসামঞ্জস্যতা তৈরি হয়, ওই ধনী ওই গরিব, একটা ব্যালেন্স নষ্ট হয়ে যায় অর্থনীতির। এবং এই সমস্ত লোকগুলা কিন্তু জুয়া যারা খেলে তারা কিন্তু কর্মমুখী হয় না, তারা শুধু জুয়া নিয়ে সবসময় জুয়ার নেশায় তারা থাকে। তাহলে এর মধ্যে সাময়িক লাভ কি? সে মানে বিরাট অর্থনৈতিক সম্পদের মালিক হয়ে গেল। আর ক্ষতিটা কি? সে হঠাৎ করে দশ নেমে গেল। আর এক শ্রেণীর মানুষ এটা থেকে ফায়দা নেই। তো এই জন্য এটা কোনো স্বাভাবিক কোনো ব্যবস্থা নয়। এই দুটি বিষয়, মদ এবং জুয়া, এটার প্রাথমিক আয়াতগুলা বললাম। আর আমি যে আপনাদের সামনে যে আয়াত তেলাওয়াত করেছি, সূরা আল মায়েদার নব্বই নম্বর আয়াত, এটা হচ্ছে তৃতীয় দাফের আয়াত। দ্বিতীয় দাফে মদের ব্যাপারে আরেকটি আয়াত নাজিল হয়েছে, লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা। এটা দ্বিতীয় দাফের আয়াত। আল্লাহ বলেন যে তোমরা যখন নেশাগ্রস্ত থাকবে, মদ পান করে তোমরা নামাজের ধারে কাছেও যেও না, কারণ মদ পান করলে তার মানে মাদকতা তৈরি হয়, মানুষের মধ্যে এক ধরনের বিকারগ্রস্ততা তৈরি হয়। সে যখন নামাজে দাঁড়াবে তখন সে নামাজে কি পড়বে না পড়বে এটা সে বোধগম্য হবে না। এটা হচ্ছে দ্বিতীয় ধাপের আয়াত। প্রথম আয়াত যখন নাজিল হইল, ওয়াল ফিহিমা ইসমুন কাবীর ওয়া মানাফিউ লিন-নাস ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফিহিমা, ওইটার মাঝেও সরাসরি মদ জুয়াকে সরাসরি হারাম ঘোষণা করা হয়নি। কিন্তু যারা জ্ঞানী ছিলেন, জ্ঞানীরা বুঝে গেছেন যেটার মধ্যে ভালো আছে মন্দ আছে, কিন্তু মন্দ দিকটা প্রবল, অতএব সুস্থ জ্ঞানে বলে যে এটা তার কাছে যাওয়া যাবে না, এটা তারা এমনিতেই পরিত্যাগ করে দিয়েছেন। দ্বিতীয় ধাপে যখন বলা হলো যে মদ খেয়ে তোমরা নামাজে যাবে না, তখন যারা আরও একটু সতর্ক তারা ভাবলেন যে জিনিস খেয়ে নামাজ পড়া যায় না এটা তো ভালো জিনিস নয়, তারা এমনিতেই এটা ত্যাগ করেছেন। দেখুন, ইসলামের মানুষকে বোঝানোর যে, মানুষকে অন্যায় থেকে বিরত থাকার যে বৈজ্ঞানিক কৌশল, সেটা কত সুন্দরভাবে এখানে ফুটে উঠেছে। কারণ হচ্ছে এই যে মানে সূরা আল মায়েদার নব্বই নম্বর আয়াতটা, এটা আল্লাহ প্রথমে দিতে পারতেন, এটা হারাম ঘোষণা প্রথমে দিতে পারতেন, কিন্তু দেন নাই। কারণ হচ্ছে এই দুইটা জিনিসের সাথে মানুষের একবারে রক্ত মাংস মানে মজ্জাগতভাবে দীর্ঘকাল পর্যন্ত হাজার হাজার বৎসর যাবৎ মানুষ এই জিনিসের সাথে অভ্যস্ত। হঠাৎ করে এটাকে যদি হারাম ঘোষণা দেওয়া হয় তাহলে এটা মানুষ মেনে নিতে তার জন্য কষ্ট হবে। এই জন্য ধীরে ধীরে মানুষের মাইন্ড তৈরি করলেন যে এটার কুফলতাটা আল্লাহ বুঝাইলেন, ভালো দিকটাও বললেন মন্দ দিকটাও বললেন, যারা জ্ঞানী এমনিতেই ছেড়ে দিল। কারণ দেখুন যে একটি শিশু বাচ্চা মায়ের দুধ খায় দুই আড়াই বৎসর, তো মা কিন্তু তার দুধটাকে হুট করে ছাড়াই দেয় না, ধীরে ধীরে তাকে কৌশলে অন্য খাদ্যের প্রতি অভ্যস্ত করে, তারপরে এটার মাঝে বিভিন্ন তিতামিতা লাগায়, তারপরে বিভিন্নভাবে এটাকে এটার প্রতি নিরুৎসাহিত করে ধীরে ধীরে মা সন্তানকে এই দুধ থেকে বিরত রাখে। হঠাৎ করে কিন্তু একদিন বন্ধ করে দেয় না যে আজকে থেকে তোমার দুধ খাওয়া, বুকের দুধ খাওয়া বন্ধ, এটা কিন্তু মা করে না। মা শিশুকে তাকে স্নেহ দিয়ে, তার আদর দিয়ে, কৌশল দিয়ে সুন্দরভাবে তাকে এই খাদ্যটা থেকে বিরত রেখে এক সময় যে সন্তানটা এটা ছাড়া বুঝতই না, মিনিটে মিনিটে সে মায়ের দুধ খাওয়ার জন্য পাগল হয়ে যেত।
তো মায়ের কৌশলের কাছে শেষ পর্যন্ত দেখা যায় এই এই বাচ্চাটা আর এটার নামই নিতে, ওইটা দ্বারা কাছে যায় না, এটার কথা স্মরণই করে না। তাহলে এটা হচ্ছে ইসলামের মানুষকে ইসলামের দিকে আনার জন্য আল্লাহ আমাদেরকে যে কৌশলগুলো শিক্ষা দিয়েছেন কত বিজ্ঞানসম্মত। তো এই যে মদ এবং জুয়া, এটার সাথে মানুষ এতভাবে তাদের সংস্কৃতির অংশ, তাদের আভিজাত্যের অংশ হয়ে গেছে, এটাকে হুট করে বন্ধ করে দেওয়া কঠিন হবে। এজন্য আল্লাহ ধীরে ধীরে কৌশলে দ্বিতীয় ধাপে বললেন যে না, তোমরা যখন নেশাগ্রস্ত থাকবে তখন নামাজের ধারে কাছে যেয়ে না। তো দ্বিতীয় ধাপে এসে কিছু সংখ্যক মানুষ এমনিতেই ছেড়ে দিল, তারপরও রয়ে গেল। কারণ তা অনেক মানুষের চিন্তা হচ্ছে যে এটা তো আসলে সরাসরি হারাম নয়, তাহলে আমরা খেতে পারি। চূড়ান্ত পর্যায়ে এসে আল্লাহ সূরা আল মায়েদার নব্বই নম্বর আয়াত নাজিল করলেন। যখনই আয়াত নাজিল হলো তখন রাসূলের পক্ষ থেকে আয়াত চতুর্দিক দিয়ে ঘোষণা দেওয়া হলো যে মদ হারাম। সূরা মায়েদার নব্বই নম্বর আয়াত সুস্পষ্ট নাজিল হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান। মদ এবং জুয়া, মূর্তি পূজার ভেদি এবং জুয়ার লটারি, জুয়ার তীর, এগুলা রিজসুম মিন আমালিশ শাইতান, এগুলো হচ্ছে রিজস, নাপাক, এগুলো হচ্ছে আমল আমল শয়তান, এগুলো শয়তানের কর্ম। ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন, যদি তোমরা সফল হতে তা চাও তাহলে এগুলা থেকে তোমরা বিরত থাকো, এগুলাকে পরিত্যাগ করো। সরাসরি এগুলো পরিত্যাগ করার আদেশ এসে গেল। মদিনার অলিতে গলিতে প্রচার হতে লাগলো। সাহাবায়ে কেরামের অবস্থা দেখুন, তারা কেমন ইমানদার ছিলেন। তাদের বাড়িতে প্রাচীনকালের মটকা থাকতো, আপনারা চিনেন কিনা, আমাদের দেশেও থাকতো। মটকার বড় পাত্রের মাঝে মানুষের ধান চাল রাখতো, মাটির মটকা। ওই দেশের মানুষ এরকম মটকা ছিল, এটার ভিতরে জাম করা মদ থাকতো। মদ যত পুরানা তত বেশি দামি, এগুলো তারা জমা করে রাখতো। যখনই আয়াত নাজিল হলো, যার ঘরে যত মদ জমা ছিল তারা ভাঙতে শুরু করলেন, ভাঙতে শুরু করলেন, ড্রেনে নিক্ষেপ করতে শুরু করলেন। মদের বন্যা শুরু হয়ে গেল মদিনার অলিতে গলিতে।
মদের বন্যা বয়ে গেল। চল্লিশ দিন পর্যন্ত মদিনাতে যেখানে বৃষ্টি হতো মদের গন্ধ পাওয়া যেত। ওই মাটির মধ্যে যে মাটি যে এটাকে শুষছে, এটা বৃষ্টির কারণে আবার উপরের দিকে বেয়ে আসতো। কোনো কোনো সাহাবি মুখে মদের পেয়ালা নিছেন আর শুনছেন আয়াত, কোরআনের আয়াত হারাম করা হয়েছে, রাসূলের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হচ্ছে, তিনি সেটা আর মুখের ভিতরে নেননি, সেখানেই নিক্ষেপ করে দিয়েছেন। কোনো কোনো সাহাবি এই মুহূর্তে মুখে নিয়ে নিয়েছেন, গোলা গলৎকরণ হয়ে গেছে, তারা বমি করতে শুরু করলেন যে আল্লাহ হারাম করেছেন সেটা এই মুহূর্তে আমি শুনতে পারলাম যে হারাম জিনিস সেটা আর আমার ভিতরে যাবে না। মদিনার একজন বিখ্যাত ব্যবসায়ী, তিনি মদিনা থেকে সিরিয়ায় ব্যবসা পরিচালনা করতেন। মদিনার মালপত্র নিয়ে তিনি শাম দেশে যেতেন, আর শাম দেশ থেকে শাম দেশের মালপত্র নিয়ে তিনি মদিনায় আসতেন। তিনি যখন মদিনার উপকণ্ঠে এসে উপস্থিত হলেন, মদিনা থেকে শাম সিরিয়া এটা দীর্ঘ পথ, এটা কয়েক মাস লেগে যায় আসা যাওয়ায়। এখন এই সময় তো এখন তার ওই সময় তো বিমানের ব্যবস্থা ছিল না, মানুষ পায়ে হেঁটে উঠে ঘোরায় যেত, কয়েক মাসের সফর লেগে যেত। বিশাল একটি মদের সালান নিয়ে তিনি সিরিয়া থেকে আসছেন, মদিনায় প্রবেশ করবেন। ইতিমধ্যে ঘোষক ঘোষণা দিল মদ হারাম হয়ে গেছে। সেখানে তিনি তার মালপত্র নিয়ে তিনি অফ করলেন, কর্মচারীদেরকে বললেন এখান থেকে আর অগ্রসর হওয়া যাবে না, মদিনায় মদ নিয়ে আর প্রবেশ করা যাবে না, তোমরা এখানে থাকো, আমি সত্যতা যাচাইয়ের জন্য সরাসরি রাসূলের দরবারে যাব, কারণ আমার বিরাট অনেক পুঁজির সম্পদ, দীর্ঘ কষ্টে তিনি এখান থেকে নিয়ে আসছেন না, রাসূলের কাছে গিয়ে সত্যতা যাচাই করব, সত্যিই মদ হারাম হয়েছে কিনা সেটা আমি জেনে রাসূলের কাছ থেকে জেনে এসে আমি সিদ্ধান্ত নেব। তিনি মদ মদিনার বাহিরে মদের সালান রেখে তিনি চলে গেলেন কোথায়? রাসূলের দরবারে সরাসরি গিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সিরিয়া থেকে মদের বিরাট একটি সালান নিয়ে আসছি, আমার অনেক পরিশ্রম, অনেক টাকা সম্পদ, শুনেছি ঘোষকরা ঘোষণা দিচ্ছে মদ হারাম হয়ে গেছে, এটা কি সত্যি?
আপনার কাছ থেকে আমি জানতে চাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র কোরআনের যে চূড়ান্ত ঘোষণা সূরা আল মায়েদার নব্বই নম্বর আয়াত তাকে শুনিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। সাহাবী শুনলেন, শোনার সাথে সাথে সিদ্ধান্ত নিলেন, আমার যত কোটি টাকা সম্পত্তি হোক আমি আর এই সম্পদ নিয়ে আমি মদিনায় প্রবেশ করা করাবো না। তিনি চলে গেলেন এবং কর্মচারীদেরকে নির্দেশ দিলেন, এই মদ নিয়ে আমি আর ব্যবসা করব না, এখানে এই মদ ধ্বংস করে দাও। বুঝতে পারছেন ইমানের তাদের কতটুকু জোর ছিল? এখনের যুগে যদি আমরা চিন্তা করি এটা কি সম্ভব হবে? সম্ভব হবে? আর চিন্তা করছেন যে এটা তো আমাদের জন্য এখন ব্যবসা বাণিজ্য কত সহজ, আপনি বিদেশে যে কোনো প্রান্তের থেকে আসেন, আপনি দেশে বসে অর্ডার দিবেন আর সেখান থেকেই জাহাজে বিশ্বের যে কোনো প্রান্তে থেকে হোক, ইউরোপ, আমেরিকা, চীন হোক, আপনার আপনার শহরে এসে মাল পৌঁছে যাবে। মালিক সেখানে যেতেও হয় না, কোনো পরিশ্রম লাগে না। কিন্তু তারা দীর্ঘ সফর করতেন মাসকে মাস, সেই মরুভূমির কঠিন পথ তারা পাড়ি দিতেন, সেখানে গিয়ে তারা মাল ক্রয় করতেন এবং দীর্ঘ সফর করে তারা এই মালগুলা নিয়ে আসতেন। এত করে পরিশ্রমের ফসল, যখনই শুনলেন যে আল্লাহর পক্ষ থেকে এটা হারাম ঘোষণা করা হয়েছে, সাথে সাথে এক বিন্দুও তিনি মানে দ্বিধা করেননি, চিন্তা করেননি, কৌশলের অবলম্বন করেননি, আর বলেননি যে আমি যেহেতু এত কষ্ট করে এই মালটা নিয়ে আসছি, এই মালটা এই চালানটা এবার চালিয়ে দেই, এরপরে আর ব্যবসা করব না, সেটাও তিনি বলেননি। সাথে সাথে সাহাবায়ে কেরামের মর্যাদা কেন বেশি আমরা বুঝতে হবে। এজন্য তারা যা শুনতেন রাসূলের আদেশ, আল্লাহর আদেশ, আমান্না ওয়া সাল্লামনা সামিআনা ওয়া আতানা, আমরা শুনলাম এবং মেনে নিলাম। এই জন্য সাহাবীদের মর্যাদা কেন বেশি, কেন আমরা সাহাবীদের নামের সাথে আমরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলি, কেন প্রতি জুমাতে সাহাবীদের জন্য দোয়া করা হয়, সাহাবীদের নাম কেন উচ্চারিত হয়? বুঝতে পারছেন যে তাদের কত ত্যাগ ছিল। তো সাহাবায়ে কেরামের এইরকম ইমানি জজবা ছিল, তারা মদ বন্ধ করে দিয়েছেন, মদের ব্যবসা বন্ধ। এমনকি তারা তো মদ যে পান করতেন, মদের পাত্রগুলি অত্যন্ত দামি ছিল, অত্যন্ত দামি পাত্রে, এগুলার নাম আছে হাদিসের মাঝে, এক একটা পাত্রের এক এক রকম নাম আছে।
অত্যন্ত দামি পাত্রে, কারণ এটা তো মদ মদ তো অত্যন্ত সেখানকার যারা অভিজাত শ্রেণীর মানুষ, অত্যন্ত সম্ভ্রান্ত মানুষ, তারা তো মদ পান করতেন এবং অত্যন্ত দামি মেহমানদের সামনে মদ পরিবেশন করতেন। এই জন্য তারা এই মদ পরিবেশনের যে পাত্রগুলো অত্যন্ত দামি ছিল। সাহাবায়ে কেরাম এসে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, মদ তো আমরা পরিত্যাগ করেছি, আমাদের যে এই মদের পাত্রগুলি এগুলো আমরা কি করব? দামি দামি পাত্র। রাসূল বললেন, এগুলোও রাখা যাবে না, এগুলো ভেঙে ফেলো, কারণ এই মদের পাত্রের দিকে তাকাইলেই তোমাদের মদের কথা স্মরণ হবে, মদের কথা স্মরণ হবে, এই জন্য এগুলো ভেঙে ফেলো। সাহাবায়ে কেরাম এগুলো ভেঙে ফেলেন। চিন্তা করেন, এই জন্য তারা এত উন্নত হয়েছিলেন, এটা তারা এত সমৃদ্ধ হয়েছিলেন, এই জন্য তারা আমাদের অনুসরণীয়। পৃথিবীতে যত মানুষই আসুক, তাদের মতো আর কেউ হতে পারবে না, তাদের মতো ইমানই, এইরকম ইমানওয়ালা আর কোনো মানুষ হতে পারবে না। এই জন্য রাসূল নবীর পরেই সাহাবায়ে কেরামের স্থান, সাহাবায়ে কেরামের মর্যাদা। তারা এইভাবে চিন্তা করুন যে ওই যুগে ওই যুগে এত প্রচারপত্রও ছিল না, এত এত প্রচারপত্র ছিল না। আমাদের দেশে যেরকমভাবে মাদক বিরোধী বিভিন্ন প্রচার প্রচারণা টেলিভিশনের মাধ্যমে, ইন্টারনেটের মাধ্যমে, পত্রপত্রিকার বিজ্ঞাপনের মাধ্যমে, কতভাবে পাবলিসিটির মাধ্যমে জায়গায় জায়গায় মানুষকে প্রচার করা হয়, মদের কুফলতা বোঝানো হয়। তারপরে তো আইনশৃঙ্খলা বাহিনীর অভিযান আছেই, এত কিছুর পরেও মদ কিন্তু বন্ধ হয় না। শুধু আমাদের দেশে না, আমাদের দেশে না শুধু, পৃথিবীর মাঝে সব চাইতে সব চাইতে পরাশক্তি যে রাষ্ট্রকে মানুষ মনে করে বা তারা দাবি করে, মার্কিন যুক্তরাষ্ট্র, তারাও কিন্তু একবার মদ নিষিদ্ধ করেছিল আজ থেকে একশত বৎসর আগে। একশত বৎসর আগে মার্কিন পার্লামেন্টে সেখানে মদ নিষিদ্ধ ঘোষণা হয়েছিল। আপনার ইতিহাস দেখেন, নেটে সার্চ দিলে পাবেন। মার্কিন যুক্তরাষ্ট্রে তারা মদ নিষিদ্ধ করার পরে তাদের কি পরিণতি হয়েছিল সেটা দেখেন, তাদের কত শক্তি।
সেখানকার কত উন্নত প্রচার মাধ্যম, এত কিছুর পরেও তারা দু তিন মাসও এই আইন রক্ষা করতে পারেনি। বাধ্য হয়েছে সরকার মদের অনুমোদন দিতে, বন্ধ করে রাখতে পারেনি। যেখানে বিশ্বের এত বড় পরাশক্তি, তাদের এত উন্নত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, এত শক্তিশালী গোয়েন্দা সংস্থা, এত উন্নত প্রচার মাধ্যম, এত জ্ঞানী বিজ্ঞানী তাদের, তারা মহাকাশে চলে যায়, এত উন্নত, মঙ্গল গ্রহে তারা চলে যায়। রাসূলের যুগে কি এরকম এত বিজ্ঞানী ছিল, আর এত উন্নত প্রযুক্তি ছিল, আর এত উন্নত মানে এত কিছু ছিল? কিন্তু রাসূলের কথায় কোরআনের আয়াতের আসর কি পরিমাণ পড়েছে, কিভাবে সমাজ থেকে মদ উচ্ছেদ হয়েছিল। আজ থেকে দেড় হাজার বৎসর আগে ঘোষণা হয়েছিল মদ হারাম। আজকে দেড় হাজার বৎসর পরে এসো যে মুসলমানরা কোরআন বিশ্বাস করে, রাসূলকে বিশ্বাস করে, আল্লাহকে ভয় করে, আখিরাতকে ভয় করে, এই ভয়ে সে মদের বোতল হাতে নেয় না, নেয়। যৎকিঞ্চিত মানুষ হয়তো মদ খায়, কিন্তু যারা নামাজি, পাঁচবেলা নামাজ পড়েন, মসজিদে আসেন, কোরআন তেলাওয়াত করেন, তারা তো মদের নামও শুনতে পারেন না, তাই না? তো এর প্রভাব কত পড়েছে দেখছেন। আর আজকে উন্নত বিশ্বে তারা কোথাও, পৃথিবীর কোথাও তারা মদ বন্ধ করতে, কিন্তু তাদের তারা মদের কুফলতা বোঝে ঠিকই, বুঝে না? বুঝে। মদ খাইলে কি হয় তারা তো চাক্ষুষ এটা বুঝেই যায় যে মদকে কেন্দ্র করে কত বড় বড় দুর্ঘটনা ঘটছে ঘটছে। একজন অস্ত্রধারী মানুষ, সে অবৈধ অস্ত্রধারী হোক অথবা বৈধ অস্ত্রধারী হোক, বৈধ অস্ত্রধারী একজন পুলিশ সদস্য, সেনাবাহিনীর সদস্য, বিডিআরের সদস্য, অর্থাৎ যে কোনো বৈধ আইনের, কিন্তু সে মদ খায়। যদি মদ খায়, তার হাতে অস্ত্র থাকে, তাহলে কি পরিস্থিতি হবে বোঝেন? কি পরিস্থিতি হবে? তার হাতে অস্ত্র আছে, অথচ সে মদ খায়, তারপরে এই অস্ত্র দিয়ে সে কি ঘটনা ঘটাইতে পারে এবং কি ঘটছে পৃথিবীতে। প্রায় দেখবেন পশ্চিমা বিশ্বে, আমাদের দেশে তো মাদক যতটুকু আছে এটা তো মানে লিমিট, এটা খুবই সীমিত। আমাদের সমাজের মানুষ এখনও মদকে ঘৃণা করে, মদকে ঘৃণা করে। কিন্তু ওই সমাজের মানুষের কাছে মদ খাওয়া, আমরা যেভাবে সকালে উঠে নাস্তা খাই, নাস্তা খেতেই হয়, তাদের এই সকালে উঠে মদ খাইতেই হয়। এবং তাদের দেশের রেস্টুরেন্টগুলা, রেস্টুরেন্টের মধ্যে আমাদের অনেক আত্মীয় স্বজন তো আছেন ইউরোপ আমেরিকাতে, সেখানে আপনি রেস্টুরেন্টের অনুমোদন আনতে হলে আপনাকে মদ রাখতে হবে। মদ যদি আপনার রেস্টুরেন্টে না থাকে, আপনাকে খাবার হোটেলের অনুমোদনই দিবে না, মদ থাকতে হবে। তো ওই দেশে প্রায় দেখবেন বন্দুকধারীরা স্কুলে হামলা চালাইছে, শত শত বাচ্চাদেরকে হত্যা করছে। এরা কিন্তু বৈধ অস্ত্রধারী, এরা কিন্তু এরকম কোনো সন্ত্রাসী না, এদের লাইসেন্সকৃত অস্ত্র। এই অস্ত্র কেন? ওই মাদকাসক্ত হয়ে তার হিতাহিত জ্ঞান শূন্য, সে কার উপরে যে কখন গিয়ে আক্রমণ করে এটার কোনো ঠিক নাই। ছেলে সন্তানকে হত্যা করে, সন্তান বাবাকে হত্যা করে, সন্তান মাকে হত্যা করে। আর এই ধরনের কিছু কিছু ঘটনা তো আমাদের দেশেই ঘটে। মাদকাসক্ত সন্তান ছেলেকে বাবাকে হত্যা করে, মাকে হত্যা করে, বউকে হত্যা করে। তো এরকম তো অহরহ ঘটনা ঘটতেছে, যদিও আমাদের দেশে এটা কম, তো ওই দেশে তো এগুলো বেশি হচ্ছে। যাই হোক, আমাদের সময় শেষ। আমরা আজকে মাদকতা এবং জুয়া সম্পর্কে আলোচনা করলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমলের তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। মুসলিম আমরা যারা সুন্নত পড়ে নেই, সুন্নত পড়ে নেই।